এটা হলো গারাগা।
এটাকে গারাগা বলেন?
গারাগা নাম দিয়েছি। বন থেকে সেই সাপটিকেও উদ্ধার করেছে। একটু দূরত্ব বজায় রাখুন, দূরে থাকুন।
শুধুমাত্র পাঞ্জির কন্ট্রোলে।
সে শুধু পাঞ্জির নির্দেশ মানে। এটি একমাত্র গারাগা, ওয়ান অ্যান্ড অনলি।
গারাগা, রাজাদের রাজা, কিং কোবরা। পাঞ্জি ছোটবেলা থেকেই সাপগুলোর সাথে থাকে। এর শব্দ শুনুন।
আপনি কি কিছু নিতে চান?
হ্যাঁ,
La haula wala quwata illa billah.
আপনার বাড়িতে থাকা এই কোবরা কতটা বিপজ্জনক? এদের সাথে কিভাবে থাকেন?
2 বছর বয়স থেকেই সে সাপের সাথে বসবাস করছে, তাই সে সবসময় সাপ দিয়েই ঘেরা ছিল। হয়তো সাপগুলো এখন বুঝতে পারে যে পাঞ্জি কেন তাদের খাঁচায় বন্দি করে রেখেছে।
সে মাত্রই কোবরাকে কিস করলো। <laughs> কিভাবে করলেন ভাই? তো আপনি কখনো কামড় খেয়েছেন?
এখানে একটা কুমির কামড় দিয়েছে।
কোবরা?
না, এটা কুমির, এটা কোবরা, কিং কোবরা।
এইটা
হ্যাঁ, আমি এটা সোজা করতে পারি না। কামড়ের প্রথম মিনিটেই আপনার হিমশীতল অনুভূতি হবে, আপনি নড়তে পারবেন না। তারপর 1 ঘন্টা পর আপনি বুঝবেন আপনার পেট কাঁপছে, তারপর আপনার বমি হবে। ডান দিকে একটা বিষ দাঁত আছে, এর দুটি বিষ দাঁত আছে। বিষহীন সাপের এমন দাঁত থাকে না, দাঁতগুলো এই জায়গায় আছে। এটাতে চাপ দিলে বিষ বেরিয়ে আসবে।
বিষ বেরিয়ে আসবে?
হ্যাঁ, এই যে দেখুন, এটা নিরাপদ। এটি চোখে লাগলে সমস্যা, তবে ত্বকে সমস্যা নেই।
এটাই বিষ। এটি চোখে লাগলে কিন্তু শেষ। তার কাছে কয়টা কোবরা আছে?
10টি কিং কোবরা।
পাড়া প্রতিবেশীরা ভয় পায় কি?